হ্যালো, আসসালামু আলাইকুম। ট্রাভেল উইথ মিশোর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো ঢাকা থেকে আমার ভাইজি এসেছে, তো আমার ভাই ভাবিও এসেছে। তো সবাই মিলে আমরা কি কি মজা করলাম, কি কি খেলাম, তারপরে কোথায় কোথায় গেলাম বা সব কিছুই মোটামুটি হচ্ছে যে আমি এই ভিডিওতে কভার করার চেষ্টা করেছি। তো বাসায় আমরা কি কি অ্যাক্টিভিটি করেছি বা সামনে বিভিন্ন ধরনের মজার মজার ভিডিও আপনারা দেখতে পারবেন আমার ভাইজি। তো সব কিছু মিলায়ে দেখতে থাকুন।
Wow.
দেখাও নিচে মোবাইলে ক্যামেরাতে দেখাও কি কি এটা, এখানে দেখো, এখানে
Hi. Wow. Makeup friends. Wow.
দেখি আর কিছু আছে? তাহলে কি কি আছে মোট টোটাল দেখাও। বুক,
I this as well. Look at this. And I have a book.
ওকে, আর কি আছে
Look at this scar.
দেখি দেখাও। ওকে, আর next
Wow, this is scar.
Colour pen, দেখি কালার পেনটা দেখাও একটু, ওটা দেখাও দেখি, colour পেনটা Zoom দেখি, কালার পেনটা দেখাও এরকম করে, হ্যাঁ দেখি।
Wow, this is amazing.
ওকে ওকে, আর কি আছে দেখি, colour পেনটা দেখি সামনে থেকে দেখাও।
Wow, this is
ও ওকে, তারপর
yeah.
and this is sticker. Are you happy?
Yes.
Okay,
Thank you. Your friends.
handshake. Okay, আজকে বাড়িতে এসেছে স্পেশাল মানুষ, আর এই যে আমাদের তৈরি হয়েছে গরম গরম পাউরুটি। আসেন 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 আসেন, দেখে যান। ও এই যে আমাদের পাউরুটি। আপনি কি হ্যাপি?
Yeah. Yeah.
কতটুকু হ্যাপি? এই পাউরুটির এটা কে খাবে?
এর জন্য ডিম পোস্ট করছি, মাখন দিয়ে পাউরুটি দিয়ে।
ওকে এখন খাবে? ওকে মুখ ধুইছে?
হ্যাঁ, মুখ রাত্রে ব্রাশ করছিল, এখন খালি চোখ ধুয়ে নি।
ও আচ্ছা আচ্ছা।
বা মেলা গরম,
আর এই যে উনি কি করছেন? কত টাকা আছে আপনার? আপনার কত টাকা আছে
আমার কোনো টাকা নেই।
একটু দেখান, দেখাই দেন একটু টাকা পয়সা।
টাকা পয়সা না, আমি দেখাবো না। এটা আমার টাকা পয়সা না, এটা তোমার টাকা পয়সা।
আপনারই তো টাকা পয়সা,
না, এটা আমার টাকা পয়সা ছিল,
আপনি তো রেস্টুরেন্টের মালিক।
পাউরুটি তো ভেঙে যাচ্ছে সময়,
বাহ।
এটা আবার ফেরত দিয়েছি সকালে।
পাউরুটি ভেঙে যাচ্ছে, হেন থেকে কেটে কেটে বের করি।
ওই যে দিয়ে রেখে দিছিলাম তো, এর মধ্যে ভুলাই নিছি বুঝছো, আটা মাখা এর মধ্যে রেখে দিছি। তাড়াতাড়ি বাজারে গেলাম না, আবার পেঁপে নিয়ে আসলাম।
ভেরি গুড, আজকে খুব সুন্দর করে কাটছো।
মেলা নরম হয় বুঝছো।
এখন আমরা দিব গাছে পানি। ওটা বেশি পানি পড়ে যায়, গাছ মরে যায়। এই যে এই গাছটাতে, শুধু এই গাছটাতে হালকা করে হালকা আস্তে আস্তে পানি দিতে থাকো। ভেরি গুড, আর একটু দাও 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 দাও, পানি দিতে থাকো, চারিদিকে দাও একটু। ইয়েস, আচ্ছা, আর দিতে হবে না, দাও। এবার একটুখানি এটাতে তুমি পারবে না, হ্যাঁ না ওষুধ খাবো। এটাতে হালকা করে পানি দিতে হবে। এই যে, এই যে, এই পানি, এই পানি, এই যে পানি।
এত পানি দিচ্ছ? এই গাছকে একটু
নাহলে তো না, ধনে পাতা তো মরে যাবে পানি না দিলে। এই গাছে সব মাটি ভিজা, দেখো, এ পানি লাগবে না, এতটুক পানিতেই হবে। সবার পানি আছে কিন্তু এদের পানি নাই। তো হয়ে গেল, শেষ আজকের পানি দেওয়া।
এইটা দিয়ে কিছু বানাবো না, এটা দিয়ে কিছু
হ্যাঁ, এটা দিয়ে আমরা বানাবো তো, এটা দিয়ে বললাম না ফেস প্যাক বানাবো।
কোথায় কুমিল্লা?
এই যে খাবারগুলো রেডি, আর এখন হচ্ছে আমরা যাব
এখন আমরা
ওদেরকে দিতে।
দেখেন আমাদের এইরকম
এটা দেখে, হ্যাঁ ফোন দাঁড়া,
আগে আমি আসি, ধরে আসি, তুমি তোমার মতো কাজ করো, আমি ধরে আসি। মোটেও আমার হাত ছাড়া হবে না, জাস্ট ওদেরকে ডাকলেই ওরা আসবে।
সিল্কি
দ্রুত
সিল্কি
দ্রুত, দ্রুত। ওই দেখ,
দেখছো কি
ওই দেখ মাও চলে আসছে, ওই দেখ।
মা, ওরে বাবা রে, তাড়াতাড়ি,
এখন কিছু হবে না, আয় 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 তুই।
ওরে দূর আই। দেখছো কি রকম করে চলে আসি, এত বদমাইশ।
বদমাই হয়ে গেল।
ওর বসে পড়ছে লালি। এদিকে আসো,
ওর নাম কি?
হাত দিছে কি করবো?
দেখে যাও দূর থেকে।
ওইটা আবার কামড়াতে আসতেছে টম।
তোমারে
আমি ওর সরাইছি না তো, সর, ওর খাইতে দেবো না। ওরা খাচ্ছে না, একা খেয়ে নিচ্ছে সব।
টমের মাথা দুষ্টু বড়।
খা,
এবার বলো তো কোনটা টম, কোনটা রোজ, কোনটা জ্যাক, বলো তো।
টম হলো ওই যে ওই খাচ্ছে না।
ওই সাদা।
হ্যাঁ, জ্যাক জ্যাক এই পাশে, এই যে এইটা।
আর জ্যাক কোনটা? জ্যাক কোনটা? এই যে এই পাশের একদম কোনারটা।
আর এই রোজ আমি জানি।
আর এইটা আছে রোজ।
এত খায় কে বলো তো? আমাকে দুষ্টু বলে।
নিয়ে আসার কোথায় যাচ্ছে?
খাবে না, দেশে ওদের দিয়ে আসে।
চলে গেল।
কই কি? আসো বিড়াল, আসো। দেখছো কিরকম করে, কত কিউট।
শোনো পতু পুরু,
ওর নাম কি?
এরা মিল্কি।
মিল্কি। হাই মিল্কি, আমি কি ওকে টাচ করতে পারবো?
মিল্কি আয়, মিল্কি মিল্কি মিল্কি।
টাচ করতে পারবো?
হ্যাঁ টাচ করতে পারবো,
কুচু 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 কুচু। এখানে নামাই দাও, দেখি কি করে।
নামাই দিলে তো চলে যাবে।
তাহলে আমি ওকে এরকম করে আদর করতে পারবো।
এ মিল্কি
মিল্কি নামাই দাও,
ছেড়ে দে, ছেড়ে দে।
মিল্কি,
মিল্কি ওকে নামাই দাও রে।
দেখি দেখি দেখি
নাড়ি গুড়ি বের করে ফেলছে রে।
কুটু কুটু,
দেখি, সাইড দাও, সাইড দাও, দেখা যাচ্ছে না রে।
ওরে বাবা, দেখো দেখো কি
ওরে বাবা,
কুটু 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 টুটু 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 টুটু। আদর নিচ্ছে।
দেখো আল্লাহ, যে দেখো রোজ কিরম বসে আছে দেখো।
তুই সব সব বদমাইশ মারতেছিস, এইটুকু হয়েছিস, তোর এত জোর আসে কোথায়?
কেউ কেউ বকা দিছে নাকি?
আয় রোজ আয়, রোজ আয়,
কি হলো?
না কেউ না,
ছাদে গেছে তাহলে ওই ওরা
আয় রোজ আয়, রোজ আয়।
এইটা যে কি আদুরে আম্মু।
খুব আদর
আর রোজটা দেখো, রোজটা কি কিউট।
দুষ
আম্মু দেখো টম কিরম চিল্লাচ্ছে।
এরকম করে চিল্লাচ্ছে।
আম্মু বেশি ইয়ে করো না।
আয় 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 জ্যাকু,
আয় আয়, অবস্থা দেখো। ওরা আদর করো, আদর করো, আদর করো, আদর করো, আদর করো।
ও চাচ্ছে আদর।
এই রোজ, রোজ নো, রোজ নো, রোজই নো।
আসো আসো, রোজ আসো, আয় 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 আয়।
কুকুর আসছে, বড় কুকুর। যা যা, Rose no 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 no,
অনেকখানি খাইছে আমি দেখলাম এরা।
Rose no, Rose সরে যাও।
খা খা, খাবে না রে।
হাট হাট,
এই করিস না, চলে যাবে। কিরা চলে আছে ওটা?
Tom Tom.
মা দুধ নিয়ে যা যা, দুধ খা, দুধ খা, দুধ খা,
দেখছো কি করতেছে?
Very good, very.
যা যা যা, দুধ খা, দুধ খা, যা, ওরা খেয়ে ফেললো, যা।
যা যা যা, দুধ খা, সবাই সবাই
থাক থাক,
ওই দেখ দেখ দেখ,
মিলে দুধ খা। যা যাও যাও, যাও যাও যাও।
মা পালাইছে, চলো।
এরপর আর কি যেসব খাবারের আয়োজন করেছিলাম তার মধ্যে আকর্ষণীয় ছিল আর কি শুটকি মাছ। শুটকি মাছের ভর্তা করেছিলাম। আমি সবগুলো শুটকি আর কি পরিষ্কার করে ভেজে নিয়েছিলাম, আর যা ভর্তা করতে যা যা দরকার সেগুলো সব কিছু রেডি করে ফেলেছিলাম। আর ওদিকে আম্মু তৈরি করছিল হচ্ছে মুরগির চিকেন, মানে চিকেন বিরিয়ানি, আর সেই সাথে ছিল হচ্ছে মাছের বারবিকিউ, যেটা হচ্ছে আমি আগে থেকে ম্যারিনেট করে আর কি রেখে দিয়েছিলাম। আর পরের দিন সকালে হচ্ছে তৈরি করেছিল আম্মু পিৎজা, গরম গরম পিৎজা। তো এটাই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা একটু বড় হয়ে গেছে, তবু আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর দেখা হবে আর একটা পরবর্তী ভ্লগে। আল্লাহ হাফিজ।